আমার মরিচ গাছে অনেকগুলো মরিচ আসছে। আর এটা হচ্ছে পেঁয়াজ ফুল। পেঁয়াজ ফুলটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছুদিন আগে একটা হাজারি গোলাপ গাছ কিনেছিলাম, সেটাও লাগিয়েছি টবে। তো সেই বিষয়গুলোই এবং সেই আরও ছাদে কী কী গাছ লাগিয়েছি সেগুলোই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি বলবো না, তবে হ্যাঁ ভালো আছি। আমার গলাটা অনেক বসে গেছে, ভয়েসটা অনেক কেমন শোনাচ্ছে, তো অবশ্যই এটা ইগনোর করবেন। আসলে শীতের সিজন, ঠান্ডা একটু লাগতেই পারে। তো আমার কিছুদিন হলেই গলাটা খুব বেশি ব্যথা করছে, তো অনেক কিছু খাওয়ার চেষ্টা করছি, মধু গরম করে খাচ্ছি, এতে হচ্ছে গলার কিছুটা হলেও উপকার পাইছি। তো ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার সেই হাজারি গোলাপ। কিছুদিন আগে আমি বগুড়ায় গিয়েছিলাম, তখন আমার এই গোলাপ গাছটা খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল। এর আগেও আমার ছাদে একটা গোলাপ গাছ ছিল, তো একটা না বেশ কয়টাই ছিল, প্রায় 3-4 আইটেমের মানে রঙের হচ্ছে গোলাপ গাছ ছিল, তো সেগুলো মারা গেছে। আর এটা হচ্ছে আমার সেই ছোট্ট খামারটা। তো শীতের সিজন জন্য খামারের চারপাশটা এরকম কাপড় দিয়ে ঢেকে রেখেছি, গরম আসলে ওগুলা উঠায় দিব। আর হচ্ছে এই তো আমার হচ্ছে বাকি গাছগুলো, এগুলো হচ্ছে সরিষা গাছ, বেগুন গাছ, তারপর হচ্ছে ড্রাগন, তারপর রঙ্গন ফুল, আর হচ্ছে এটা একটা আমের গাছ, আমের গাছটা মারা গেছে। আর আমার এই ছাদ থেকে এই যে বাইরের ভিউটা দেখা যায়, রাস্তাটা দেখা যায়, ওই রাস্তা দিয়ে হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও আমাদেরই বিল্ডিংয়ের কাজ চলছে, এখনও কমপ্লিট এখনও হয় নাই। আর এগুলো অনেকগুলো ড্রাগন গাছ লাগিয়েছি, কিন্তু ড্রাগন আসলে সেভাবে দেখা যায় যে যখন ফুল আসে ঝরে পড়ে যায়, তো খুব বেশি ড্রাগন খাওয়া হয়নি। আমরা মনে হয় গাছ যতদিন হলে লাগানো হয়েছে তার মাঝে 2টা কি 3টা ড্রাগন খাইছিলাম। তবে এই ড্রাগনের জাতটা অনেক ভালো, অনেক বেশি মিষ্টি। এটা হচ্ছে গোলাপি কালারেরটা, তো গোলাপি কালারেরটা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, আপনারাও হয়তো জেনে থাকবেন। আর এটা তো এই তো এটা হচ্ছে পেঁয়াজ ফুল, পেঁয়াজ ফুলটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর এগুলো হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে অনেকগুলো বেগুন আসছে। আর এগুলো হচ্ছে আমার বাকি গাছগুলো, এখানে আদা গাছ আছে, তারপর পুঁই শাক আছে, আর এগুলো হচ্ছে আলু শাক, পেঁয়াজ আর রসুনটাই বেশি লাগানো হয়েছে।
মেহেদি আছে। তো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করছি। খোদা হাফেজ।